আমাদের হেলথকেয়ার জগতে এমন একটা পেশা আছে যা কিন্তু সরাসরি জীবন বাঁচানোর সাথে যুক্ত, আর সেটাই হল ডায়ালাইসিস টেকনোলজি। তো চলুন, আজ আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই NCAHP এর গাইডলাইন মেনে চলে কিভাবে এই গুরুত্বপূর্ণ ফিল্ডে একটা সফল কেরিয়ার গড়ে তোলা যায়।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। এই যে ডায়ালাইসিস, এটা আসলে কি? দেখুন, খুব সহজ করে বললে এটা একটা জীবন বাঁচানোর চিকিৎসা। যখন কারোর কিডনি ঠিকঠাক কাজ করতে পারে না, মানে শরীর থেকে বর্জ্য পদার্থগুলো আর বের করে দিতে পারে না, ঠিক তখনই ডায়ালাইসিস মেশিন সেই কাজটা করে দেয়। সোজা কথায়, রোগীদের জন্য এটা একটা লাইফলাইন।
কিন্তু প্রশ্নটা হলো, আজকাল এই পেশাটার গুরুত্ব এত বাড়ছে কেন? কেনই বা ডায়ালাইসিস টেকনোলজিস্টদের এত প্রয়োজন পড়ছে? এর উত্তরটা কিন্তু আমাদের চারপাশেই আছে।
আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে পুরো বিষয়টা বুঝব। প্রথমে দেখব কেন এটা একটা জীবন বাঁচানোর মতো পেশা। তারপর জানব NCAHP এর জাতীয় স্ট্যান্ডার্ডটা ঠিক কী। এরপর দেখব পড়াশোনার জন্য কি কি পথ আছে, ইন্টার্নশিপের গুরুত্ব ঠিক কতটা, আর সব শেষে কোর্স শেষ হলে কেরিয়ারের কি কি দারুণ সুযোগ অপেক্ষা করছে।
তো আমাদের প্রথম পর্ব, একটি জীবন রক্ষাকারী পেশা। চলুন একটু গভীরে গিয়ে বুঝি ডায়ালাইসিস টেকনোলজিস্টের চাহিদা আজ এত বেশি কেন।
আসল কারণটা হলো, আমাদের লাইফস্টাইলের সাথে পাল্লা দিয়ে ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি আর এন্ড স্টেজ রেনাল ডিজিজ মানে ইএসআরডির মতো অসুখগুলো এখন সাংঘাতিকভাবে বাড়ছে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন, আর তার ফলেই দক্ষ ডায়ালিসিস প্রফেশনালদের চাহিদা এখন আকাশ ছোঁয়া। এটা এমন একটা ফিল্ড যেখানে কাজের সুযোগ কমবে না, বরং দিন দিন বাড়তেই থাকবে।
এবার আসা যাক দ্বিতীয় পর্বে, NCAHP জাতীয় মান। এই নামটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সংস্থাই এটা নিশ্চিত করে যে ডায়ালিসিস টেকনোলজির পড়াশোনা আর পরিষেবা যেন সেরা মানের হয়।
NCAHP, যার পুরো নাম হল National Commission for Allied and Healthcare Professions, এটা ভারত সরকার দ্বারা তৈরি একটা সংস্থা। এর প্রধান কাজই হল গোটা দেশে স্বাস্থ্যসেবার বিভিন্ন পেশার জন্য পড়াশোনার একটা স্ট্যান্ডার্ড ঠিক করা এবং সেটা যেন সবাই মেনে চলে তা দেখা। মানে কোনো কোর্স NCAHP approved মানেই হল সেটার একটা জাতীয় স্তরের স্বীকৃতি আর কোয়ালিটি আছে।
বেশ, এবার তৃতীয় পর্ব, আপনার শিক্ষাগত পথ। চলুন এবার দেখে নেওয়া যাক আপনার কেরিয়ারের লক্ষ্য অনুযায়ী কোন কোর্সটা আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে।
NCAHPর গাইডলাইন অনুযায়ী প্রধানত দুটো রাস্তা আছে। একটা হলো ডিপ্লোমা প্রোগ্রাম, যেটা 2.5 বছরের একটা কোর্স, আর অন্যটা হলো ব্যাচেলর প্রোগ্রাম, যেটা 4 বছরের একটা গভীর ডিগ্রি কোর্স। আপনি আপনার সময় আর কেরিয়ারের প্ল্যান অনুযায়ী যে কোনো একটা বেছে নিতে পারেন।
আর এখন আমরা চলে এসেছি সবথেকে জরুরি অংশে, আমাদের চতুর্থ পর্ব, ইন্টার্নশিপের অভিজ্ঞতা। কারণ বইতে যা পড়া হয় তাকে আসল জীবনে কাজে লাগানোর সুযোগ তো এখানেই পাওয়া যায়, তাই না?
যারা ডিপ্লোমা কোর্স করছেন তাদের জন্য 6 মাসের ইন্টার্নশিপ কিন্তু একদম বাধ্যতামূলক। এই 6টা মাসই একজন ছাত্র বা ছাত্রীকে বইয়ের জগৎ থেকে সরাসরি কাজের জগতে নিয়ে আসে।
আর এই 6 মাসে মোট 720 ঘন্টার ক্লিনিক্যাল ট্রেনিং শেষ করতে হয়। ভাবুন, এই 720 ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত একজন স্টুডেন্টকে বাস্তব কাজের জন্য তৈরি করে, যেখানে সামান্য ভুলেরও কোনো জায়গা নেই।
অন্যদিকে যারা ব্যাচেলর ডিগ্রি করছেন, তাদের জন্য এই প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের সময়টা আরও বেশি। তাদের ক্ষেত্রে পুরো এক বছর, মানে 12 মাসের ইন্টার্নশিপ করতেই হবে।
এই এক বছরে তাদের মোট 2160 ঘন্টার একটা ইন্টেন্সিভ ক্লিনিক্যাল ট্রেনিং করতে হয়। এর মানে হল রোজ কম করে 8 ঘন্টা হাসপাতালে থেকে রোগীদের সাথে সরাসরি কাজ করতে হয়। বুঝতেই পারছেন, এত বড় একটা ট্রেনিং তাদের দক্ষতা আর আত্মবিশ্বাসকে একদম অন্য লেভেলে নিয়ে যায়।
মজার ব্যাপার হলো, এই ইন্টার্নশিপ কিন্তু শুধু ডায়ালাইসিস ইউনিটের মধ্যেই আটকে থাকে না। ছাত্রছাত্রীদের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউ, অপারেশন থিয়েটার, এমনকি আইসিইউ আরআরটি আর সিআরটির মতো খুব স্পেশালাইজড পদ্ধতিতেও ট্রেনিং দেওয়া হয়। ফলে তারা যে কোনো কঠিন পরিস্থিতির জন্য তৈরি হয়ে ওঠে।
সবশেষে আমাদের পঞ্চম পর্ব, স্বাস্থ্যসেবায় আপনার কেরিয়ার শুরু। আচ্ছা, এই কঠিন ট্রেনিং আর পড়াশোনা শেষ করার পর ভবিষ্যতের রাস্তাটা ঠিক কেমন হতে পারে?
দেখুন, ক্যারিয়ারের পথটা কিন্তু দারুণ। শুরুটা হয়তো হবে একজন ডায়ালিসিস থেরাপিস্ট হিসেবে, কিন্তু অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে সিনিয়র পদে যাওয়ার সুযোগ রয়েছে। যেমন ধরুন vascular access coordinator, transplant coordinator, এমনকি নেফ্রোলজি ফিজিশিয়ান অ্যাসোসিয়েট। মানে এখানে শেখার আর এগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু প্রচুর।
আর সবচেয়ে বড় ব্যাপার হল, এই পেশার চাহিদা কিন্তু শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বজুড়ে। ভালো হাসপাতাল, স্পেশালাইজড ডায়ালাইসিস সেন্টার, এমনকি বিদেশেও কাজের অনেক সুযোগ রয়েছে। একজন দক্ষ ডায়ালাইসিস প্রফেশনালের জন্য গোটা পৃথিবীটাই তার কাজের জায়গা।
তাহলে আপনি কি তৈরি এমন একটা পেশায় আসতে, যেটা শুধু একটা চাকরি নয়, বরং অন্যের জীবনে নতুন করে আশা জাগানোর একটা সুযোগ? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে ভর্তির ব্যাপারে জানতে এখনই যোগাযোগ করুন। মানুষের জীবন বাঁচানোর এই অসাধারণ যাত্রায় অংশ নিন।